সুক্রিয়া আদায় করতেছি এবং বারবার অনেক আলোচকরা বলেছিল যে বিশেষ করে আমার কত উল্লেখ করে একটা প্রেশারি কিন্তু আজকে আপনাদের উপস্থিতি এবং আপনাদের আগ্রহ আপনাদের ধৈর্য এবং ত্যাগ বিশেষ করে আজকে বিভিন্ন যারা নাকি আলোচনা রাখছেন তাদের আলোচনা শোনার পরে আলহামদুলিল্লাহ আমাদের মন অনেকটাই প্রশান্তির দিকে আল্লাহ রহমতে রওনা করতেছি যাই হোক কথা বেশি আমি লম্বা না করে একটা কথা উঠে আসছে এটাই বিশেষ করে যোগ্য মোয়াল্লিমের অভাব আসলে বাস্তবতাও তাই আমরা অনেক মাদ্রাসায় মোয়াল্লিম দেওয়ার মতো এখন পর্যন্ত পুরাণ শিক্ষা বোর্ড থেকে সেই অবস্থাটা তৈরি করতে না পারার পিছনে মূল কারণ হলো আমরা যেটা আসলে চিন্তা করে দেখছি যে বাংলাদেশের কমি অঙ্গনে আমাদের কার্যকরিতা অনেকটাই আসলে কমতে ছিল এবং বিশেষ করে অনেক কমই ঘরানার আমাদেরকে যেহেতু আলিয়া মাদ্রাসা আব্বাদুল্লাহ থাকা থেকে দাদাদান থেকে আলিয়া মাদ্রাসা হিসাবে দিক থেকে অনেকটাই আমরা কিন্তু একটু দূরেতে ছিলাম তা আমাদের মাদ্রাসা এখন কোরআন শিক্ষা বোর্ডে যে পরিমাণ দাওরহাদ মানের আলহামদুল্লাহ সম্পৃক্ত হইতেছে এবং চরমান মাদ্রাসার কথা যে বলছেন আমাদের গাজিয়াত রহমান সাহেব যুগল মহাসচিব সম্মানিত বাস্তব কথাটাই আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ যে আমরা যেন এই বিশেষ করে আমাদের কবি মাদ্রাসা এখন পুরুষ শাখায় প্রায় দেড়শোর মতো ছাত্র আলহামদুলিল্লাহ হাদিস গ্রুপে পড়তেছে আল্লাহর রহমতে এবং অন্য অন্য যে টাকার সুসাত আছে সেখানেও অনেক ছাত্র আছে তো আমরা আল্লাহ রহমতে আমাদের যে অন্য অন্য যে মাদ্রাসাগুলো আছে আমাদের ছেলেগুলো দাউরা হাদিস সেখান থেকে ফারেক হওয়ার পরে আমাদের মললেম ট্রেনিং যদি আমরা দেওয়ার ব্যাপারে উদ্বেগ নেই আমরা অনেকটা আল্লাহ রহমতে বাস্তবায়ন করতে পারি না কিন্তু এইটা আমাদের নিজেদের এই দায়িত্বটা নিতে হবে এবং আল্লাহ রহমতে এখন আগের তুলনায় মল্লিম সংকটটা আলানন্দ অনেকটা কমে আসতেছে আর আমাদের নাই বা আমি সাহেব যে কথাটা বলছেন আসলে আমরা নিয়মতান্ত্রিক যদি ট্রেনিং ব্যবস্থা করতে পারি অন্য অন্য ব্যক্তিও অনেক সময় বোট করছে সে কিন্তু অনেকটাই অল্প সময়ের ব্যবধানে ভালো একটা অবস্থান তৈরি করছে আমরা ওইভাবে এখনো সে তুলনায় পারি নাই তবে আমাদের ত্রুটি বিচ্যুতির ঘাটতি তো আছেই তবে আমরা চেষ্টা করতেছি আপনাদের সহযোগিতা মুক্তি ফয়জুল করি যে নাইবা আমি যে কথাটা বললেন কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে আমাদের সকলেই সেই ব্যাপারে নজর রেখে যদি আমরা চলি আল্লাহ রহমাতে আল্লাহ যদি কবুল করেন আমরা একদিন থাকবো না কিন্তু এই মিশন যদি আল্লাহ জারি রাখেন এমন পর্যন্ত ইসলাম জারি থাকবে সেই হিসাবে আজকে আমাদের ডাক্তার মহাজিম হোসেন সাহেব খুলনা সিলেটে যে নাকি বলতে গেলে সিলেটের ভিতরে প্রথম তরিকার কার্যক্রম শুরু করে একজন তিনি ছিলেন এই পরশু দিন তিনি ইন্তেকাল করছেন আল্লাহ তার দরজা ভেহেসে বলন্দ করে দেও ইব্রাহিম পার সাহেব ভান্ডারিয়া তিনি ইন্তেকাল করছেন অনেক মুরব্বীরা চলে যাইতেছেন আমরাও না আমরাও চলে যাব তবে আল্লাহ কুতুব সৈয়দ বিলায় ভাই আমাদের আন্দোলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোটোবেলা থেকে দায়িত্বশীল সেও নাই এরকম আরও অনেক মুরব্বী নাই দায়িত্বশীল নাই আমরাও থাকবো না আজকে আল্লাহ ফজরুল রহমতুল্লাহ এসে সাহেব রহমতুল্লাহ আলাই নাই কিন্তু আমাদের মাধ্যমে যদি এই ভিত্তি মজুদ ইসলামের পক্ষে করে যেতে পারি তা আল্লাহ রহমতে এর ধারাবাহিকতা আল্লাহ ওসিলে আমাদেরকে মাফ করে দেবেন এই আশা তো আমাদের আছে এই আপনাদের কষ্ট করে আসছেন মতামত প্রকাশ করছেন সহকারে আলোচনা করছেন শুনছেন দেখছি আলহামদুলিল্লাহ যদি কোনো আমাদের কথা মধ্যে ভুলত্রিট হয়ে থাকে আপনারা সেটা খারাপ নজরে দেখবেন না ক্ষমার নজরে দেখেন আর বিশেষ করে আমরা সবাই একত্রিত হইয়া পরামর্শ করিয়া একলাস দিয়া কাজ করা তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক আল্লাহ আমি আল্লাহ আপনি আমাদের জীবনের কোনো খাতা মাফ করেন আল্লাহ আজকে সম্মেলনকে আপনি কোরআন শিক্ষা দিনের জন্য কবুল করে নেন ইসলামের জন্য কবুল করে না আমাদের সবাইকে দিনের কবুল করে না আল্লাহ শাহেক আমাদের মাঝে শুয়ে আছেন আল্লাহ তাদের বদৌলতে আজকে কোরআন শিক্ষা বোর্ড এবং ইসলামিক বিভিন্ন মিশন কার্যক্রম চলছে তাদের দরজা ভেহেসে বলন্দ করে দেন আল্লাহ তাদের রুহানি ফয়েজারক আমাদেরকে নসিব করেন আমাদের সকলকে রসিব করে আল্লাহ বিশেষ করে আমাদের অনেক মুজাহিদ ভাইরা অনেক দিন অনেক আন্দোলন সহ সহযোগ সহকারে অনেকেই দুনিয়া থেকে বেলায় সহ মহাজ সাহেব পার সাহেব অনেকেই আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন আল্লাহ সবাই কবরকে ভেষ বাগান বানাই দিয়ে আল্লাহ বিশেষ করে আল্লাহ অনেকেই দোয়া চাইছে আল্লাহ সবাই দিলে ন্যাক মাক্সাদগুলো পুরা করে দিয়ে কোরআন শিক্ষা বোর্ডকে আপনি সৈজ কাহামত মতো কবুল করে নিয়ে বাংলাদেশ মুজাহিদ কমিটিকে আপনি কবুল করে না ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনি কবুল করে না সহযোগী সমস্ত সংগঠন আপনি কবুল করে নেন আল্লাহ বাংলাদেশ সহ তাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে হেফাজত করে বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি বিজয় দান করে আপনাদেরকে হেফাজত করে এবং ইসরায়েল জালেম এবং ওদের যারা সহযোগিতা করতে চাল ওদের নসিব হেদায়তাল হেদায়ত দেন নাহলে আপনাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ আল্লাহ আপনাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ আল্লাহ কুতুবরা যে মিশন রেখে গেছেন মুজাহিদ কমিটি আন্দোলন আল্লাহ চরণে মাতার সমস্ত মাদ্রাসাগুলো সাগুলো ইসলামী আন্দোলন এবং সহযোগী মুজাহিদ মুজাহী সহ আল্লাহ যত ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করে আল্লাহ যারা শত্রু শত্রুতা করে আল্লাহ জালেমরা যারা জুলুম করে হিংসুকরা যারা হিংসামি করে আল্লাহ যারা বিশেষ করে জিনিস সব ষড়যন্ত্র থেকে আপনি হেফাজতে ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রবিল্লা আলামিন